দেখেন কি সুন্দর হয়েছে। দাদা ভাই, দিদি ভাই, নমস্কার। আজকে আমি দোকানের মতো করে নিমকি বানামু। নিমকিটা বানাইতে সহজ। কিভাবে আমি নিমকিটা বানাই আপনারা দেখবেন। নিমকিটা বানাবার দিকে আমি আটা নিছি, আপনারা ময়দা দিয়েও বানিয়ে পারবেন। আটার মধ্যে অল্প কালি জিরে দিয়ে দিব, অল্প খাওয়া সোডা দিয়ে দিব, অল্প লবণ দিয়ে দিব, সাদা তেল দিয়ে বেশ সুন্দর করে মাইকে নেব। আপনারা তেলের বদলি ঘি দেওয়া আটাটা মারবার পারবেন। এরকম করে আটাটা বেশ সুন্দর মাইকা নন রাখবো, নাহলে নিমকিটা ভালো হয় না। মাইকা নিলে নিমকিটা বড় সুন্দর হয়। দেখেন কি সুন্দর এই যে মাখা হয়েছে আটাটা। এখন আমি এইটার মধ্যে এক বাটি দই দিয়ে দিব। দইটা আমি গুইটা দুধের মতো বানিয়ে নিছি, চাকা চাকা দইটা দিলে ভালো হয় না। এই যে দইটা দিয়ে দিলাম। দাদা ভাই, দিদি ভাই, দইটা দিয়ে নিমকি বানাইলে খাইতে খুব স্বাদ হয়। এক রাত রাইকা দিলে বাদে দইও না দুধও না, ওইটা দিলে বেশি ভালো, বেশি ভালো হয়। এই যে আমি এক রাত রাখছি, এই যে দইটা দিছি, কি সুন্দর হয়েছে। এমনি তো কত নিমকি খাওয়া হয়, দই দিয়ে নিমকি বানিয়ে খেলে এই নিমকিটা বেশি স্বাদ। দাদা ভাই, দিদি ভাই, দেখেন কি সুন্দর করে আমি ডইলা নিছি, বেশি নরমও না বেশি শক্তও না। এইরকম করে ডললে নিমকিটা বানাইতে খুব ভালো হয়। আর নিমকিটা নেছি আমি সবটি কাইটা নেব।
সবটি নিয়েছি, কাইটা নিয়েছি, এখন নিমকিটা বানাই নেব। এরকম করে আগে রুটির মতো করে নেবো, তার তিন কোনা করে নিমকিটা আমি বানাবো। অল্প করে তেলের বুঝ দিয়ে এরকম করে রুটির মতো বানাবো। রুটিটা পাতলাও করা যাবে না, মোটাও করা যাবে না। মোটা রাখলে ফাইটা যাইব, পাতলা রাখলে ফাইটা যাইব। এরকম করে এখন ওটা আটা দিয়ে আমি নিমকিটা বানাবো। উপর দিয়ে অল্প তেলের ভুজ দিলে আটাটা দিলে সুন্দর আটাটা নাইগা পড়বে। এরকম করে নিমকিটা বানাইলে বেশ সুন্দর এই পলট পলট আছে, তেলে দিলে ফুল উঠবো, খাইতে বেশ সুন্দর স্বাদ হবো। আগের মতো অল্প তেল উপরে দিয়ে নেবো। আটাটা দিলে বাদে বেশ সুন্দর রুটিটা এরকম নাইগা থাকে, এটা বাজলে বাদে আর ছড়াই যাব না। এরকম করে সবটি নিমটি আমি বানিয়ে নেব। নিমকিটা বানাইতে খুব সহজ, না দেখলে মানুষকে বলে কীরকম করে বানায়, দেখেন কীরকম সহজ। দাদা ভাই, দিদি ভাই, সবটি নিমকি আমি বানিয়ে নিয়েছি। অঞ্চুলাটা জ্বালিয়ে বাইজে নেবো। কড়াইটা গরম হয়েছে, সাদা তেল দিয়ে দিব।
নিমকি ভাজলে তেলটা বেশি গরম গরম যাব না, কম গরম তেলে নিমকিটা দিয়ে দেন না। আমি দিয়ে দিলাম নিমকিটা। নিমকিটা দেওয়ার পর এরকম ফেনা ফেনা উঠবো, ভাজাটা বেশ সুন্দর হবো। নিমকিটা দেওয়ার পরে চুলার আগুনটা বারবার জাল দেন রাখবো, বেশি জাল দিলে বাস করা হয়েছে বাসটা খুলে যাবো। এক পিঠ ভাজা হয়েছে, উল্টে দিব। দেখেন দাদা ভাই দিদি ভাই, একটা পিঠ কি সুন্দর নাল হয়েছে। এরকম করে ও পিঠটা নাল করে নিলে সুন্দর ভাজাবো, নামাই নেব। নিমকিটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নেব। দেখেন কি সুন্দর হয়েছে। আগের মতো করে একটি নিমকি ভেজে নেবো। বাজতে খুব ভালো লাগতেছে, দেখেন কি সুন্দর ফুলা ফুলা উঠছে। নিমকি আমার সবটি ভাজা হয়ে গেছে, এখন আমি তুইলা নেবো।
দাদা ভাই দিদি ভাই, অল্প আটায় দেখেন কত গুণের নিমকি হয়েছে, বেশ সুন্দর নরম হয়েছে, ফুসফুসে হয়েছে। এই যে আমি এটা আপনাকে ব্যঙ্গে দেখাই কি সুন্দর নরম হয়েছে। এই যে দেখেন, দেখেন দোকানের থেকে ফুসফুসা হয়েছে, হাত দিলে ভেঙ্গে যায়। এই নিমকিটা ফুসফুসা হয়েছে, খাইতে আমার দাঁত নাই, খুব সুবিধা হয়েছে। এটা নিমকি আমি খাইয়া দেখি কিরকম লাগে। শক্ত হইলে বাদে আমি খাইয়া পারি না, নরম হয়েছে, আমি বন বানিয়ে খাইতেছি। এই নিমকিটা সকালে চা দেখাইলে খুব ভালো হয়। এখন তো দুপুরবেলা হয়েছে, আমি চা বানিয়ে খাম না, বাকি নিমকি থুয়ে দিব, কালকে সকালে চা বানিয়ে খামো। দইটা নিমকি বানাইছি, খাইতে বেশ সুন্দর বাসনা হয়। আপনারা ঘরে এরকম করে নিমকি বানিয়ে খাইবেন। আমার ভিডিওটা দেখে যায় আপনাকে ভালো লাগে নেট করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা, নালডাই টিভি দিবা।